Hi guys, welcome back to our channel, welcome to a new vlog and good evening. So চললাম আবার ঘুরতে, কোথায় যাচ্ছি সেটার জন্য ভ্লগ তোমরা দেখতেই থাকো, এখন থেকে রিভিল করব না। অ্যাজ অলওয়েজ আমি রিভিল করিও না, এর আগেও রিভিল করিনি। সো পুরুলিয়ার পর it's our second trip this year. একটু আলোর অভাব আছে, যাই হোক। সো এই ক্যাব বুক করলাম, ক্যাব আসছে, ততক্ষণ এখন এখানে ওয়েট করব। ক্যাব অলমোস্ট এসেই গেছে, এখন বাজে 6:45, ট্রেন হচ্ছে 8:35-এর। এখন ওয়েট করবো স্টেশনে গিয়ে। শালিমার স্টেশন, ট্রেন রয়েছে শালিমার স্টেশন থেকে। এসে গেছে ফাইনালি। 8:15 জাস্ট এলাম শালিমার স্টেশন। ফার্স্ট টাইম এলাম, শিয়ালদা স্টেশনের মতনই অনেকটা লাগছে। টুল টুল পুরো ঘেটে গেছে আমার, সাংঘাতিক ক্রাউড লাগছে আমার যেন। ট্রিপে বলেছিলাম আমি মাইক্রোফোন কিনবো, বাট এই ট্রিপেও আমার হলো না। তোমরা শুনতে পাচ্ছ কিনা আমার কোনো আইডিয়া নেই। পুরো ট্রিপটাতে আমি কি করব I don't have any idea. তো দিয়ে দিয়েছে, বাট হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এখনই এনার্জি হাফ ডাউন হয়ে গেল। 8টা বাজে উঠলাম ট্রেনে, ট্রেন ছাড়তে এখনো 35 মিনিট দেরি, মানে 8:35-এই ট্রেন আর কি। হাঁপিয়ে গেছি, খুব গরম লাগছে। পৌঁছাবো 5টা, ভোর 5টা। তারপরে হোটেলে চেক ইন হচ্ছে সকাল 8টা মেবি। কি করবো অতক্ষণ জানি না, আপাতত খুব টায়ার্ড লাগছে এই পিঠে ভারী ব্যাগটা নিয়ে। ডিনারে ছিল লুচি আর আলুর দম। ট্রেন তখনও ছাড়েনি, কতক্ষণ লেট হবে তখন কোনো আইডিয়া ছিল না, সবাই টেনশনে ছিল। ফাইনালি ট্রেন ছাড়লো তখন 10:22 রাত্রির বেলার। হচ্ছে কাল সকালে। Good night. তো good morning guys, reached Puri finally. So এলাম আমরা পুরী। যারা জানো শালিমার থেকে ট্রেন শুরুতেই বুঝে গেছো, ব্লগের আর বলতে লাগেনি। তাই ট্রেন লেট ছিল, কালকে রাতে ট্রেনই ছেড়েছে 10:22। সাঁতরাগাছিতে মেবি ট্রেন লাইনচ্যুত या সামথিং কিছু হয়েছিল যেটুকু জানলাম। সো এখানে এখন নামলাম হচ্ছে 7:30 প্রায়। সো এবার যাবো হোটেলে। এমনি কালকে বলছিলাম চেক ইন আমাদের সকাল 8টায়, একদিকে ভালো হয়েছে, তাহলে একটা টেনশন হচ্ছিল যে কোথায় থাকবো। হাঁটা পসিবল নয়, that's why শাটেলে করে এখন অতটা যাবো। সকালটা বেশ ভালোই লাগছে। এবার যাবো হোটেলে, তারপরে একেবারে রেডি হয়ে ব্রেকফাস্ট করতে বেরোবো, তারপরে সি বিচ। পুরুলিয়া ট্রিপটাকে সেইভাবে ধরছি না, কারণ ওটা স্টেকেশন কাইন্ড অফ ছিল, but big trip as a vlogger first time.
পৌঁছালাম হোটেলে। আমার হেয়ার স্টাইল পুরো খারাপ হয়ে গেছে, লাগছেও কিরম একটা। যাই হোক, এখন প্রায় বাজতে চলেছে 8টা, 8টা মনে হয় বেজে গেছে। এখন চললাম রুমে, সব ফর্মালিটিস কমপ্লিট হলো জাস্ট। পার্টিটা বেশ ভালো, পারফেক্ট ইনস্টাগ্রাম ওয়ার্দি, ভালো ফটো উঠবে এখানে। আরও আমার এখানে ভালো লাগছে হিস্টোরিক্যাল স্ট্যাচুসগুলো, রিয়েলি খুব সুন্দর প্রপার্টিটা। এই যে হয়ে গেছি আমি রেডি, ফিট চেক। এবার যাবো ব্রেকফাস্ট, অলরেডি অনেক লেট হয়ে গেছে। এলাম এতক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হলাম, এবার যাবো ব্রেকফাস্ট করতে। হোটেলটা একটু ভুলভুলাইয়া আছে, হারিয়ে গেছি অলরেডি, পেয়েছি ফাইনালি।
সিন্স 3 ইয়ার্স যখনই ওড়িশায় আসি, this is my favourite place for breakfast.
Breakfast হলো, এবার একটু সি বিচে বসবো। বেশ ভালো লাগছে এখানের ওয়েদারটা, কিন্তু গরম আছে, যত বেলা হবে তত গরম। এত ক্রাউড বিচে, মানে কি বলবো, মানে একটু ভালোভাবে ভাবলাম ফটোশ্যুট করব, এই হচ্ছে সিনারিও চারিদিকে, কিছু বলার নেই, যা তা হাল যা তা হাল। তোমরা কিছু শুনতে পাচ্ছ কিনা আমার কোনো আইডিয়া নেই, কারণ আগের ভ্লগে আমি বলেছিলাম, মানে যখন পুরুলিয়ায় গিয়েছিলাম আর কি, যে আমি মাইক্রোফোন কিনবো, সেটা আজ অবধি হয়নি। তো যাই হোক, দেখি কি করা যায়। সেরকম ফটো তো উঠলো না এখানে, মুশকিল আছে। একটা প্রমোশনাল ভিডিওরও শ্যুট ছিল জুডিওর সানস্ক্রিনের আর কি। হাওড়ায় থাকাকালীনই পেয়েছিলাম প্রোডাক্টগুলো, ভেবেছিলাম রুফটপে শ্যুট করবো বাড়ির, তা ভাবলাম না, যখন পুরী আসছি তাহলে এখানেই শ্যুটটা করে নিই, কনসেপ্টটাও একটা ভালো হবে, প্লাস শ্যুটটাও হয়ে যাবে। তো এখন টোটোয় করে যাব ওই দিকটাতে, লাইট হাউসের ওই দিকে। প্রচুর ক্রাউড এখানে, শান্তিতে বসা যাচ্ছে না দুটো মিনিট, এমন অবস্থা এবছর।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.
যত বেলা বাড়ছে তত বেশি গরম লাগছে, লিটারালি প্রচণ্ড গরম লাগছে। উফ, খালি লাগছে ওই সাইডের তুলনায়। I hope এখানে ফটোশ্যুটটা ভালো মতো হবে। Got the place where I all done the reels, photos, everything. এখানে বিশেষ লোক নেই, যার জন্য ভালো করে তুলতে পারলাম। ওখানে প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক হলো, এবার হয়তো হোটেলে যাব, গিয়ে স্নান টান সেরে আবার লাঞ্চের জন্য বেরোতে হবে, দেন ওখান থেকে যাবো নীলাদ্রি বিচে। আপাতত এই প্ল্যানটাই রয়েছে। হঠাৎ করে ব্লগটা করলাম না, লাইক ঘুরতে যাওয়ার আগে একটা হলেও আমি হিন্ট দিই যে শপিং করছি, এই করছি, সেই করছি, এবারে একটাও হিন্ট দেওয়ার আমার টাইম হয়নি। ওখানে একটা রিলস বানালাম, ওর পছন্দ হলো না, গিয়ে বসে পড়লো। ব্যাড। এগুলো এত গেহেরা, স্ট্রাগল করছি এখানে লিটারালি, মাই গড। তো স্ট্রাগল করে আসার কারণ হচ্ছে Lemon soda, soda খাবো। চিয়ার্স। মানে সাডেন চেঞ্জ এলো, একেবারে লাঞ্চ করে তারপরে হোটেলে যাব। অলরেডি এখন 12:30 বাজে, ভাবলাম একেবারে লাঞ্চটা করে নিই তারপরে যাব। মানে এখান থেকে নীলাদ্রি বিচ একটু তো টাইম লাগবে না যেতে। জাস্ট লাঞ্চ হলো, এবার যাচ্ছি হোটেলে, গিয়ে স্নান সেরে ডাইরেক্ট নীলাদ্রি বিচে, নাহলে আবার লেট হয়ে যাবে। সানসেটটা ওখানেই দেখার ইচ্ছা আছে। সে হাই বলি বাবলি, কি কিউট। হোটেলে এবার গিয়ে ফ্রেশ হবো। হোটেলটা খুব অ্যাস্থেটিক। জাস্ট ফ্রেশ হয়ে রেডি হয়ে বসলাম। Here's my second outfit, উঠে ভালো করে পরে দেখাচ্ছি। পুরো হেডেক হচ্ছে আমার, মাথা কিরম একটা ঝিমঝিম করছে, এত গরম এখানে, বাপরে বাপ, প্রচণ্ড গরম এখানে। যত বেলা বাড়ছে তত রোদ বাড়ছে। এখন বেলা 2টো, ফ্যান চলছে রীতিমতো, এত গরম। 3টে, এবার আমরা বেরোচ্ছি ফর নীলাদ্রি বিচ। আর এত বেশি মাথা যন্ত্রণা করছে না, কি বলবো, এই জিনিসগুলোই আমার খুব বাজে। পুরুলিয়াতেও মাথা যন্ত্রণা করছিল, এখানেও তাই। একটু রোদ লাগা মানেই শরীর খারাপ করে আমার। আবার এইখানের ভিউটা বেশ অসাম। প্রচন্ড রোদ। So we finally reached Niladri Beach. Must visit place guys, must visit place. প্রচুর এরকম কর্নার রয়েছে ফটো তোলার জন্য, মানে যারা শুধুমাত্র ফটো তুলতে পছন্দ করো, yeah coming for photoshoot, this place is best. বেশি ক্রাউডও নেই, বেশি কিচ্ছু নেই, অনেকটা জায়গা জুড়ে। মেন কথা, ক্রাউড হলেও এখানে বোঝা যাবে না ক্রাউডটা।
One more thing on this beach, আমার এই কনসেপ্টটা খুবই ভালো লেগেছে। Here you can see guys, এখানে বিচে যে মানুষ যে জিনিসগুলো ফেলে আর কি, নোংরা করে, সেগুলো রিসাইকেল করে এই জিনিসটা বানিয়েছে। এটা একটা ফটোজেনিক জায়গাও হয়ে গেছে, প্লাস একটা অ্যাওয়ারনেস। এই কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে রিয়েলি। প্লিজ আর বিচ নোংরা করো না এইভাবে, এখানে এই অ্যাওয়ারনেসও রয়েছে। Once you visit this beach, তারপরে তোমার আর মনেই হবে না আমি বিচটাকে নোংরা করি। খুব ভালো এই জিনিসটাকে একটা করেছে যাতে মানুষ বোঝে। টেস্টটা দেখছি, দেখি রাম অব্দি আসে কিনা জল। আসেনি এখনো গাইস, এই অব্দি জল ছিল এর আগে। মেঝেটা ভিজে, মানে বালিটা ভিজে, আপনারা দেখে বুঝতে পারছেন অ্যাকচুয়ালি। Let's see. Yes, খুব সুন্দর একটা এক্সপেরিমেন্ট করেছি গাইস। রাম লিখে যেটা সি বিচে এলে প্রায় লোকে করছে, ইনস্টাগ্রামে আমি দেখছিলাম, সো আমিও ট্রাই করলাম। একটা ছোট্ট ক্লিপ তুলেছি, সেটা আমি অ্যাটাচ করে দেবো ব্লগে, তোমরা দেখো। যাই হোক, এখন হচ্ছে সানসেট। সানসেটের পর মেবি হোটেলে যাব। আপাতত আজ কোনো প্ল্যান নেই, জাস্ট আমার একটাই প্ল্যান, সেটা হচ্ছে হোটেলে গিয়ে আমায় গিয়ে এডিটে বসতে হবে। যত রাতই হোক আমি দিনের দিনে ভ্লগ আমি আপলোড করে দিতে চাইছি। এখানে অফকোর্স নেট ক্রাইসিস রয়েছে, বাট হোটেলে ওয়াইফাই পেয়েছি অল্প আধটু হলেও, তাতেই কাজ চালাতে হবে। যাই হোক, Niladri beach must visit, must visit. আমার তো খুবই পছন্দ হয়েছে, পারফেক্ট ফর ইনস্টাগ্রাম পিক্স। আগে বলছিলাম first time trip as a vlogger, ভালোই লাগছে এক্সপিরিয়েন্স। আগে ক্যামেরার সামনে আসতে শাই লাগতো, এখন এত জনের মাঝখানে আমি ভ্লগ করছি, ট্রান্সফর্মিং মাইসেলফ, সেটা নিজেই বুঝতে পারছি। I said before, এখন যাবো সি বিচে, একটু বসবো, স্ন্যাক্স ট্যাক্স খাবো। এই হোটেলটা লিটারালি ভুলভুলাইয়া গাইস, মানে কি বলবো, একটা ওয়ে দিয়ে যে কতগুলো ওয়ে বেরিয়েছে, আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি কোথায় কি যাচ্ছি আসছি যাচ্ছি আসছি। রিসেপশনে অনেক ওয়ে দিয়ে যাওয়া যায়। আবার ওয়াইফাই এর প্রবলেম হচ্ছে, রুমে গেলে ওয়াইফাই থাকছে না, বাইরে এলে ওয়াইফাই থাকছে। এখানে একটা বসার সোফা রয়েছে, এখানে বসে রাত্রিবেলা আমাকে এডিট করে এনি how post করতে হবে কালকে ব্লগটা। এটাই ভাবছি আমি কী করবো।
বুঝে উঠতে পারছি না। এমনি পুরীতে নেটওয়ার্কের প্রবলেম আগা গোড়া হয়ে এসছে। আগেও আসতাম তখন এত নেটওয়ার্ক লাগতো না বলে ব্যাপারটা অতটা ইয়ে করিনি। এই যেখানে একটা বসার জায়গা রয়েছে, এখানে বসে আমাকে এডিট করতে হবে রাত্রিবেলা, নো ওয়ে আদারওয়াইজ। দেখা যাক কি হয়, আপাতত এখন তো যাই সি বিচে গিয়ে স্ন্যাক্স ট্যাক্স খাই। গাইস, তোমরা ভাববে অ্যাক্টিং করছি, অরিজিনালি ভুল ভুলাইয়া, দেখলেই তোমরা বুঝতে পারবে কোথা দিয়ে যে কি ওয়ে গেছে, নিচে কি করে যাবো এই ওয়ে আমি এখন অবধি পেলাম না, লিটারালি ভুল ভুলাইয়া। এই হোটেলটা এতটাই কমপ্লিকেটেড, এখানে লিটারালি এরকম লেখা রয়েছে কোথা দিয়ে যাওয়ার, এমন অবস্থা। আবারও সেই রাস্তায় চলে এলাম। I swear আমি অ্যাক্টিং করছি না। ফাইনালি পেয়েছি রিসেপশনের স্টেয়ার্স। মানে আমি কখন থেকে ফাইনালি রিসেপশন। হোটেলে লটস অফ স্ট্রাগল করার পর ফাইনালি এলাম স্বর্গদ্বারে। কিছু খাবো এখন স্ন্যাক্সে, ভাবছি কি খাওয়া যায়, এত অপশান সামনে, কনফিউজ লাগছে কি খাবো। স্ট্রিট ফুডসের এখানে প্রচুর অপশান আছে, বাট কি খাবো এটাই হচ্ছে মেন কনফিউশন।
নিচে এসছে, আমার ভীষণ ঠান্ডা, আমার খুব ঠান্ডা লেগেছে বাবা, সর্দি।
এত কর্ন দিয়েছে আমি শেষ করে উঠতে পারছি না গাইস, বাপ রে বাপ। এক্ষুনি এসে গেছি রুমে, ফ্রেশ হয়ে জাস্ট বসে আছি। সো এখানেই এন্ড করছি ব্লগটাকে, কিরম লাগলো অবশ্যই জানাবে। আর মেন কথা যেটা তো বলাই হলো না, সেটা হচ্ছে ডিনারে কিচ্ছু খাবো না রাত্রিবেলা। স্ন্যাক্সে এত বেশি খেয়ে ফেলেছি রাত্রিবেলা খাওয়ার মতো আর জায়গা নেই। সো কালকে যাচ্ছি মন্দিরে, জগন্নাথ মন্দিরে। So stay tuned for next video. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then bye, good night.